তো বন্ধুরা, দুই হারাইতি সামনে আছে আমাদের, আমার সাথে আছে আরেকজন। আমাদের আজকে যে ট্যুর সেটা হচ্ছে হাঁস ট্যুর। মেন জায়গায় গিয়ে পাতি হাঁস না রাজহাঁস কি খাওয়াইতে নিয়ে যাচ্ছে এরা, সেটাই প্রমাণ হবে। অসম্ভব সুন্দর প্রকৃতির মাঝ দিয়ে আমরা ছুটে চলেছি আমাদের গন্তব্যের দিকে। আজকে শুক্রবার, ছুটির দিন, সে আনন্দে আমরা আজকে চারজন বের হয়েছি। এই ব্রেক নাই এদের। লোকালয়ের রাস্তা ভাঙাচোরা, এবড়ো থেবড়ো, এটাই হবে স্বাভাবিক, আমরা তা মেনেই চলছি। হ্যাঁ, কষ্ট হচ্ছে, আমার রঙিলার কষ্ট হচ্ছে। সব মিলাই আশা করি দারুণ একটা অভিজ্ঞতার সামনাসামনি হতে যাচ্ছে আমরা। এই রাস্তাগুলো একেবারে খাড়া দাদা, যদি ক্রস করে না তুলে তাহলে ইয়া হবে, মানে নিচের ইয়াটা বাইরে যাবে। তো ঠিক আছে, চলেন যাই।